নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ দিনে খাবার জন্য একদম দুর্দান্ত স্বাদের কাঁকরোলের একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম একটা রেসিপি থাকলে সব ভাতটা কিন্তু নিমেষেই উঠে যাবে। এমনকি পর্যন্ত রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি কাঁকরোলকে একটুখানি করে খোলা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আমি একে একে সমস্ত কাঁকরোলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোটো মাঝারি করে রাখবেন আর একটু কিন্তু ভালো করে কাঁকরোলগুলোকে ভাজতে হবে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে ভেজে নেব। কিছু মশলা আমি গুঁড়ো করে নেব, বেটে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিলাম, দিয়ে নিলাম এক চামচ পোস্তদানা আর সাদা সর্ষে এক চামচ নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে নিয়ে নেব কয়েক টুকরো নারকেল আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কিন্তু যে যার মতো বুঝে দেবেন। এবার আমি একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এবারে দেখুন আমি দেখে নিচ্ছি যে কাঁকরোলটা বেশ লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা কাঁকরোল একটা দিকে সরিয়ে দেব এইভাবে দিয়ে। এবার আমি কালো জিরে একটু ফোড়ন হিসেবে আধ চামচ দিয়ে দেব। একদম চটজলদি আর অত্যন্ত সুস্বাদু কিন্তু খেতে হয় এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। এবারে আমি বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি বাটি ধোয়া জল দিয়ে দিয়ে দিলাম আধ চামচ মতো চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি লোটু মাঝারি করে গ্যাসের ফ্লেমটাকে রেখে চাপা দিয়ে আট থেকে দশ মিনিট মতো রেখে দিলাম। দেখে নিচ্ছি যে খুব ভালো মতো করে কাঁকরোলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা কি চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল। আমার এফবি ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এরমভাবেই করবেন, খুব ভালো লাগবে খেতে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।